সরকারি কর্মকর্তা কর্মচারীদের টিএ ডিএ বিল কিভাবে সাবমিট করবেন? তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের টিএ ডিএ বিল কিভাবে সাবমিট করবেন, যেমন ধরেন শুরুতে চলে যাবেন ক্রোম ব্রাউজারে, মার্ক করে দেখাই দিব আমি। ক্রোম ব্রাউজারে গিয়ে দেখেন এখানে লিখবেন আইবিএস প্লাস প্লাস, আইবিএস প্লাস প্লাস লিখবেন। লেখার পরে ঢুকবেন, ঢুকে দেখেন লগ ইন। যদি একবার লগ ইন করে ফেলেন তাহলে টিএ ডিএ এন্ট্রি স্টেপে ঢুকে যাবেন, আর যদি লগ ইন না করেন তাহলে এই লগ ইনে ঢুকবেন। লগ ইনে ঢুকে যেমন ধরেন দেখেন টিএ ডিএ স্টাফ লগ ইনে ঢুকবেন। এরপরে দেখেন আপনার national ID, date of birth, এরপরে মোবাইল, এরপরে please type the text display below, এগুলা দিবেন। প্রথমে যে আইডিতে আপনার বেতন হয় ওই আইডিতে দিবেন। একটা আছে ডিজিটাল ন্যাশনাল আইডি কার্ড, একটা আছে পুরাতন। বেশিরভাগ মানুষের পুরাতনটা দিয়ে বেতন হয়, তাহলে পুরাতনটাই দিবেন। এরপরে ডেট অফ বার্থ, এরপরে যে নাম্বার আপনার বেতন হয় ওই নাম্বারটা দিবেন। এরপরে দেখেন please type the text displayed below, মানে নিচের এটা এই উপরে লিখে দিবেন। ধরেন 2FS2W, এরপরে লগ ইন। পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত সাইট সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। এটাতে টাচ করবেন। টাচ করার পরে একটা ভেরিফিকেশন কোড আসবে। কোড যদি আসে তাহলে ভ্যালিডেট টাচ করবেন, আর যদি কোড না আসে তাহলে আবার রিসেন্ড কোডে টাচ করবেন। এই রিসেন্ট কোড, যদি কোড না আসে তাহলে এটাতে টাচ করবেন। তাহলে আমার সামনের মোবাইলে মেসেজটা আসবে।
5593, 5593। এরপরে এটাতে টাচ করবেন। একটু সময় নিচ্ছে। দেখেন আমার আইবিএস প্লাস প্লাসের বায়োডাটা চলে আসছে। আমার আগে অনেকগুলা টি বিল সাবমিট করা আছে, দেখেন এগুলাও এখানে দেখাচ্ছে। তাহলে এখানে কি করবেন, সিসি কিভাবে সাবমিট করবেন, যেমন ধরেন ট্যুর ইনফরমেশন, যদি আপনার ট্রান্সফার হয়, মানে আপনার যদি পোস্টিং সিসি হয় তাহলে দিবেন ট্রান্সফার, এই ট্রান্সফার দিবেন। আর যদি পোস্টিং সিসি না হয় তাহলে দিবেন ট্রাভেল। যেহেতু আমি ট্রাভেল, পোস্টিং সিসি না, তাহলে ট্রাভেল ঠিক আছে। আর মোড অফ ট্রান্সপোর্ট, এটা যদি আপনি বিমানে ভ্রমণ করেন তাহলে এয়ার দিবেন, আর যদি বিমানে ভ্রমণ না করেন তাহলে আদার্স দিবেন। তাহলে আমার এই আদার্স। এরপর দেখেন অ্যালাউন্স, আপনি যদি নিজ খরচ করেন তাহলে টিএ দিবেন, আর যদি সরকারি গাড়িতে যান তাহলে অনলি ডিএ দিবেন। আর যদি নিজ খরচ এবং নিজের ভাড়া দিয়ে যান, মানে পার্সোনাল গাড়ি দিয়ে যান, তাহলে বোট দিবেন। তাহলে আমি যেহেতু সরকারি গাড়ি দিয়ে গেছি তাহলে আমি দিব অনলি ডিএ, অনলি ডিএ। এবার ধরেন ডিপার্ট ট্যুর, ডিপার্ট ট্যুর মানে আমি কত তারিখে রওনা দিছি। আমি রওনা দিছি 1/9/2025। কত তারিখে রওনা দিছি? আমি 8টা বাজে রওনা দিছি, সকাল 8টা। এখন লোকেশন কোথায় থেকে রওনা দিছি আমি, যেমন ধরেন বান্দরবন, বান্দরবন সদর, বান্দরবন সদর থেকে রওনা দিছি। এবং অ্যারাইভেল মানে কোথায় গিয়ে পৌঁছাইছি, ডেট অ্যান্ড টাইম মানে কোথায় গিয়ে পৌঁছাইছি, ডেট যেদিন রওনা দিছি ওই দিনে যাই পৌঁছাইছি, তাহলে ওই তারিখে দিয়ে দিবেন।
কয়টা বাজে যাই পৌঁছাইছি, আমি 12টা বাজে যাই পৌঁছাইছি। এরপর ধরেন লোকেশন, কোথায় গিয়ে পৌঁছাইছি, যেমন বান্দরবন, বান্দরবন থানচি, বান্দরবন থানচি থানা। এরপর আপলোড বোর্ডিং পাস, যদি বিমানের টিকিট থাকে তাহলে বোর্ডিং পাস এখানে দেওয়া লাগবে, না থাকলে দরকার নাই। পারপাস মানে কি কারণে গেছেন, মন আইন শৃঙ্খলা নিরাপত্তা ডিউটি, আইন শৃঙ্খলা নিরাপত্তা ডিউটি, না সরি এখানে লিখলে হবে না, এখানে লিখতে হবে। এই ধরেন সিলেক্ট পারপাস, এখানে টাচ দিবেন। এখানে যদি মিলে যায় তাহলে এখান থেকে লিখবেন, আর যদি না মিলে যায় তাহলে আদার্সে টাচ করবেন, আদার্সে লিখবেন আইন শৃঙ্খলা নিরাপত্তা ডিউটি, এরপরে ওকে দিবেন। ওকে দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। এরপরে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে এরপরে দিবেন অনলি ডিএ, এটা আবার অনলি ডিএ, ডিএতে টাচ করবেন। এরপরে ডিপার্ট ট্যুর, মানে আমি যে জায়গায় গেছি ওই জায়গায় থেকে কত তারিখে রওনা দিছি। আমি ওই জায়গায় থেকে রওনা দিছি 3 তারিখে, 3/9/2025। কয়টা বাজে রওনা দিছি? 1টা বাজে রওনা দিছি। যেহেতু সরকারি হিসাবে 12টার পর আমরা 13টা হিসাব করি, তাহলে এখানে দিব 13টা। এবার সিলেক্ট লোকেশন, মানে কোথায় থেকে রওনা দিছি, যেমন ধরেন বান্দরবন, বান্দরবন, বান্দরবন থানচি, বান্দরবন থানচি। এরপরে এরবেল, কোথায় এসে আমি পৌঁছাইছি, যে তারিখে রওনা দিছি ওই তারিখে আসি পৌঁছাইছি, 3/9/2025। কয়টা বাজে এসে পৌঁছাইছি? 17টা, বিকাল 5টা।
সিলেক্ট লোকেশন, কোথায় এসে পৌঁছাইছি, যেমন বান্দরবন, বান্দরবন সদর এসে পৌঁছাইছি। আপলোডিং বোর্ডিং পাস, এটা দেওয়ার দরকার নাই, বিমানের যদি না থাকে দেওয়ার দরকার নাই। পারপস, কি কারণে গেছি, যেমন ধরেন সিলেক্ট পারপস, এখানে টাচ করবেন, এখানে টাচ করবেন, এই জায়গায় ধরেন যদি এখানে মিলে যায় তাহলে তো এটা সিলেক্ট করবেন, আর না মিললে আদার্সে দিবেন, আদার্সে টাচ করবেন, আদার্সে টাচ করে লিখবেন আইন শৃঙ্খলার নিরাপত্তা ডিউটি, আর পরে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে দেখবেন সবকিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে আবার এখানে এই অ্যাডে টাচ করে দিবেন। যদি ঠিক থাকে তাহলে দেখেন অ্যাডে আবার টাচ করবেন। অ্যাডে টাচ করার পরে ক্যালকুলেটর করে দেখবেন কত হয়। দেখেন বিল হয়ে গেছে আদার্স অনলি ডিএ ধরেন 400 800 টাকা বিল হয়েছে আমার 3 দিনের। এরপরে যাবেন এই জায়গায় অর্ডার নং, অর্ডার নং সিসির উপরে থাকে একটা অর্ডার, ওই অর্ডার নংটা দিয়ে দিবেন। যেমন ধরেন এখানে অর্ডার নং হলো 121/2025, অর্ডার নং হলো 121, 121/2025। অর্ডার ডেট কত তারিখে এটা অর্ডার হলো, ধরেন কত তারিখে অর্ডার হলো? 1/9/2025, 1/9/2025। এরপর দেখেন আপলোড অফিস অর্ডার, মানে আপনি যে সিসিটা নিয়ে গেছেন ওইটাই চয়েস ফাইলে ঢুকাই দিবেন। এই চয়েস ফাইলে ওই সিসিটা, মানে আপনার নাম যদি সিসির অপর পৃষ্ঠা থাকে, ওই আপনার নামটা ওই অপর পৃষ্ঠার ছবিটাও তোলা লাগবে। তুলে দুটারে একসাথ করে একটা ফাইল করে এই চয়েস ফাইলে ঢুকাই দিবেন। যেমন ধরেন এই চয়েস ফাইল, এই দেখেন আমার সিসিটা এখানে চয়েস। এরপরে সেভ করে রাখবেন। দেখেন ইনফরমেশন সেভ সাকসেসফুল, মানে আমার এটা সেভ হয়ে গেছে। দেখেন আমার এটা সেভ হয়ে গেছে। তাহলে আমি এখন ওকে দিব। হয়েছে আমার সিসি, এটা হলো আমার সিসি 1/9/2025। দেখছেন 800 টাকা। যেহেতু আপনি এটা একবারে চেক করে রাখবেন, তাহলে সাবমিট, এই দেখেন সাবমিটে টাচ করে রাখবেন, তাহলে আর আপনার এটা ডিলিট হবে না। সাবমিট সাকসেসফুল প্রসেসড, মানে আমার এটা সাকসেসফুল, দেখছেন সাকসেসফুল হয়েছে। তাহলে এভাবে খুব সহজে আপনার টিএ/ডিএ বিল সাবমিট করে দিবেন। ধন্যবাদ সবাইকে।